নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি রাগড়া প্যাটিস। বোম্বে স্ট্রীট ফুড স্টাইলে এই মুখরোচক রাগড়া প্যাটিস খেলে মনটা দেখবেন একদম হালকা হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটা কুকারে আমি সারা রাত ভিজিয়ে রাখা মটরগুলো দিয়েছি। এখানে 1 কাপ মটর আছে, 2 কাপ মতো জল দিয়েছি। কুকারে একটা মিডিয়াম সাইজের ডুমো ডুমো করে কাটা আলুও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম আর 1 চিমটি খাবার সোডা দিয়ে দিলাম। এবারে 5-6টা সিটি দিয়ে নিতে হবে। এদিকে একটা মশলা আমি তৈরি করে নেব। মিক্সি জারে একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে দিয়ে দিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজ আছে, একটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়েছি। হাফ ইঞ্চি টুকরো আদা আর রসুনের কলি দিয়ে দিলাম 10-12টা। এগুলো এবারে মিহি করে আমি পেস্ট করে নেব। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হলে হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা ফুটলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজটা দেখুন প্রায় ভাজা হয়ে গেছে। এবারে মিক্সিতে পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিলাম। সামান্য একটু নেড়ে দিচ্ছি। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, ঝালের জন্য হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে আমি একটু কষিয়ে নেব। এদিকে দেখুন কুকার নিজে থেকে ঠান্ডা হলে খুলেছি, মটরগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ আলু মটর ঢেলে দিলাম। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে মশলার সাথে। 5 মিনিট একটু আমি ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে। 5-6 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে হাফ চামচ গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। এবারে প্যাটিসগুলো আমি তৈরি করে নেব। এর জন্যে একটা বড় সাইজের সেদ্ধ আলু স্ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিলাম অল্প পেঁয়াজ কুচি আর যে যেমন খান সেই রকম লঙ্কা কুচি দিয়ে দেবেন। আদা রসুন বাটা দিলাম 1 চামচ, স্বাদ মতো লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম চাট মশলা। এবারে হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। দেখুন সমস্ত কিছু মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর থেকে কতগুলো আমি লেচি কেটে নিচ্ছি।
পাতিলেবুর থেকে একটু বড় সাইজের লেচি আমি কেটে নিয়েছি। এখন দু হাতের সাহায্যে লেচিগুলোর থেকে একটা একটা করে প্যাটিসের আকারে তৈরি করে নেব। দেখে নিন ঠিক এইভাবে। এখন এই প্যাটিসগুলো আমি কর্নফ্লাওয়ারের মধ্যে একটু কোট করে নেব, যাতে ওপরটা খুব ক্রিস্পি হয়ে যায়। সবগুলো প্যাটিস আমি ভালো করে কর্নফ্লাওয়ারে কোট করে নিয়েছি। এখন ফ্রাইং প্যানে তেল দিয়ে আমি এগুলো ভাজবো। ভাজার জন্য আমি এক এক করে বেশ কয়েকটা প্যাটিস দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, সামান্য একটু একটা দিক ভাজা হলে তারপরে উল্টে দিন। উল্টে দেওয়ার পরে এইরকমভাবে একটুখানি স্প্যাচুলা দিয়ে চেপে চেপে তারপরে আবারও উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এতে কি হবে, ওপরটা খুব ভালো ক্রিস্পি হয়ে যাবে আর ভেতরটা তো যেহেতু আলু আছে সেজন্যে নরম থাকবে। এখন কিভাবে এই রাগড়া প্যাটিস পরিবেশন করবেন দেখে নিন। প্লেটে দু হাতা মতন রাগড়া দিয়েছি, এর ওপর দুটো প্যাটিস আমি পাশাপাশি সাজিয়ে দিলাম। ওপরে কিছু কুচনো পেঁয়াজ আর অল্প কাঁচা লঙ্কা কুচনো ছড়িয়ে দিলাম। একটু লাল লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবারে দিচ্ছি চাট মশলা। এখন দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, বিট লবণ দিয়ে দিলাম। এরপরে কিছু ভুজিয়া আমি ওপরে ছড়িয়ে দিলাম। তারপর কিছুটা টমেটো সস ছড়িয়ে দিচ্ছি। তাজা ধনে পাতা যদি থাকে তাহলে ছড়িয়ে দেবেন, আজ আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। এইভাবে খুব সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন রাগড়া প্যাটিস। দেখেই একদম জিভে জল এসে গেল তো অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছিল খেতে। ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে নিতে, আর যদি ফেসবুকে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।